হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছে সবাই? এখন থেকে ব্লগটা শুরু করলাম। অনেক দিন পর আমার ঘরের, নিজের ঘরের ছোট্ট minivlog দিচ্ছি তোমাদের। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর এইদিকে আমি সব কাজ করে নিয়েছি, গুছিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বিছানাপাট ছানও করে নিয়েছি, কারণ তাড়াতাড়ি করে নিলাম, কারণ আজকে পুজোটা দিতে হবে। আর আমাদের টিভিটা দেখো ওইদিকে সেট করা হয়েছে, তোমাদের দেখাই হয়নি, দেখিয়ে দিলাম একবারেই। তো যাই হোক, ছোট্ট মিনি ব্লগটা তোমরা পাশে থেকে।
থেকো।
পুজোটা আমি দিচ্ছি, শাশুড়ি মা বাড়িতে নেই তাই জন্য। তো পুজো পানগুলো বৃহস্পতিবার ভালো করে দিতে হবে, তাই জন্য ফটাফট কাজ সেরে নিলাম। সবটাই তোমাদের এখন শেয়ার করছি। আর এইদিকে এসেছি আমি কাকুদের ঘরে, মানে আঙ্কেলদের ঘরে ফুল ওঠাইতে, তুলসী পাতা ওঠাইতে। দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুল হচ্ছে। এই ফুল দেখলে না মনগুলো ভালো হয়ে যায়। আমার তো ফুল ভীষণ পছন্দ, তোমাদের কার কার জানিও। তবে আমাদের বাড়িতে ফুল নেই, জায়গা নেই বলে মানুষের বাড়ির ফুল দেখাচ্ছি তোমাদের। আর এখানে আমরা চলে এসেছি বিকালবেলা পার্লারে। ছোট্ট ব্লগের সাথে সাথে আরও ভুলেই গেছি।
আমরা
আগে সরস্বতী পুজো হলে আমরা কতদিন আগের থেকেই সাজুগুজু করা শুরু করতাম, তবে এখন আর করা হয় না। তো এখন এই সংসারেই ব্যস্ত থাকি বলে। তো আজকে চলে এসেছি সামনে সরস্বতী পুজো, আর আমাদের বিয়ে ঠিয়ে অনেক আছে, তাই আইবুড়ো করতে। আজকে আমি করবো না, আমার শরীরটা ভীষণ খারাপ। আমার সঙ্গে এই বাচ্চার মাটা করবে, তাই ও করছে। তারপর ঘরে এসে রাত্রে রান্না বান্না আমাদের এদিকে বানাবো, রাত্রে ঠান্ডা ঠান্ডা পড়েছে, খিচুড়ি বানাবো, সব রেডি করে নিয়েছি। রান্নাটা কমপ্লিট হলে তোমাদের দেখিয়ে দেবো। আর গেছিলাম আমরা পার্লার, ওইদিকে কিন্তু আমার কালকে পায়েল বানাইতে দিয়েছিলাম, ওটাও নিয়ে এসেছি পুজোতে পরবো বলে। আর খিচুড়িটা হয়ে গেছে, এখন আমরা খাওয়া দাওয়া করছি, আর দারুণ হয়েছে।